আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ভিয়েনা সংলাপে ইরানের সঙ্গে রাশিয়ার অভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে, টেলিফোন সংলাপে বলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। ইহুদিবাদী ইসরায়েল মুসলিম বিশ্বের এক নম্বর শত্রু ছিল, আছে এবং থাকবে, ইরান সরকারের সুস্পষ্ট ঘোষণা। বাংলাদেশের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানের বিরুদ্ধে বরিশালে দায়ের করা মামলা আদালতে খারিজ। এবং ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে অজ্ঞাত গেরিলাদের এলোপাথাড়ি গুলি, কর্মকর্তাসহ দুই পুলিশ নিহত, আহত বারো। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় চলমান পরমাণু আলোচনার সর্বশেষ পরিস্থিতি নিয়ে টেলিফোনে কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও তার রুশ সমকক্ষ সের্গেই ল্যাভরভ। এ সময় আবদুল্লাহিয়ান এই সংলাপের ব্যাপারে তার দেশের অবস্থান ব্যাখ্যা করেন এবং এ ব্যাপারে আন্তরিকতা প্রদর্শনের জন্য পাশ্চাত্যের প্রতি আহ্বান জানান। টেলিফোন আলাপে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান পরমাণু আলোচক আলী বাকেরি কানির সাম্প্রতিক মস্কো সফরকে ইতিবাচক আখ্যায়িত করে রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভিয়েনা সংলাপে ইরানের সঙ্গে রাশিয়ার অভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে এবং দুদেশের প্রতিনিধিরা আন্তরিক সহযোগিতা নিয়ে কাজ করছেন। ইরানের ওপর থেকে সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আহ্বান জানিয়ে সের্গেই ল্যাভরভ বলেন, আমেরিকা যাতে পরমাণু সমঝোতা এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বাইশশো একত্রিশ নম্বর প্রস্তাব মেনে চলে সেজন্য রাশিয়া শুরু থেকেই চেষ্টা চালিয়ে এসেছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভিয়েনা সংলাপ যেখানে এসে দাঁড়িয়েছে সেখানে কূটনৈতিক সৃষ্টিশীলতার পাশাপাশি সব পক্ষের মধ্যে মতৈক্য সৃষ্টির লক্ষ্যে আরও বেশি ধৈর্য ধরার কোনো বিকল্প নেই। ভিয়েনায় ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, চীন ও রাশিয়ার সঙ্গে সংলাপ চালিয়ে যাচ্ছে ইরান। ইহুদিবাদী ইসরায়েলকে আবারও মুসলিম বিশ্বের এক নম্বর শত্রু হিসেবে ঘোষণা করেছে ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেত সংযুক্ত আরব আমিরাত সফরে আসার পর এক প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল মুসলিম বিশ্বের প্রধান শত্রু ছিল, আছে এবং থাকবে। তিনি বলেছেন, বিগত সত্তর বছর ধরে মুসলিম ও আরব দেশগুলোতে যে অবৈধ সরকার নিরাপত্তাহীনতা, উত্তেজনা ও যুদ্ধের প্রধান উৎস হিসেবে কাজ করেছে, তার প্রধানমন্ত্রীকে একটি মুসলিম দেশের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসার এই ঘটনা ফিলিস্তিনি জাতিসহ বিশ্বের সকল স্বাধীনচেতা জাতি চিরকাল ঘৃণাভরে স্মরণ করবে। তিনি বলেন, পবিত্র কুদস শরীফ বা বায়তুল মোকাদ্দাস মুসলিম বিশ্বের প্রথম কিবলা, যা বর্তমানে ইহুদিবাদীদের দখলে রয়েছে।
গোটা মুসলিম বিশ্ব কখনোই তাদের প্রথম কিবলা ইসরায়েলিদের জবরদখল থেকে মুক্ত করার লালায়িত স্বপ্ন পরিত্যাগ করবে না। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের তাবেদার শাসকগুলো যতই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করুক, এ অঞ্চলের জনগণ কোনোদিন ইহুদিবাদীদের মুসলিম বিদ্বেষ ও শত্রুতা ভুলে যাবে না এবং তারা চিরকাল এই দখলদার সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের বিরোধিতা করে যাবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো বাহিনীর উপস্থিতি ইউক্রেন পর্যন্ত বাড়ানো রাশিয়ার নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের সঙ্গে গতকাল এক টেলিফোন আলাপে একথা বলেছেন প্রেসিডেন্ট পুতিন। রুশ প্রেসিডেন্টের দফতর ক্রেমলিন এই খবর নিশ্চিত করেছে। ইউক্রেনের সীমান্তে রাশিয়ার হাজার হাজার সেনা মোতায়েন নিয়ে যখন মস্কো এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে মারাত্মক রকমের সামরিক উত্তেজনা বিরাজ করছে, তখন পুতিন এই বক্তব্য দিলেন। পশ্চিমা দেশগুলো যেমন দাবি করছে রাশিয়া ইউক্রেন সীমান্তে সেনা মোতায়েন করেছে মূলত ইউক্রেনের অভ্যন্তরে সামরিক আগ্রাসন চালানোর জন্য, তেমনিভাবে মস্কো বলছে ইউক্রেনে ন্যাটো সেনা মোতায়েন করা হয়েছে রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসন চালানোর জন্য। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট পুতিন জোর দিয়ে বলেছেন, সামরিক উত্তেজনা ও সম্ভাব্য সংঘাত এড়ানোর জন্য দ্রুত গতিতে দুপক্ষের মধ্যে সংলাপ হওয়া জরুরি। দুপক্ষের মধ্যে সুস্পষ্ট আন্তর্জাতিক চুক্তি হওয়া প্রয়োজন বলেও তিনি উল্লেখ করেন। এর আগেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়ার রেড লাইন ক্রস না করার জন্য পশ্চিমা দেশগুলো ও ইউক্রেনকে সতর্ক করে দিয়েছেন। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অনুষ্ঠেয় ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের আমন্ত্রণ পেয়েছে আফগানিস্তানের অন্তর্বর্তী তালেবান সরকার। ইসলামাবাদ থেকে নিজস্ব সূত্রের বরাত দিয়ে ইরানের বার্তা সংস্থা মেহের এই খবর দিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেন্টার ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের চেয়ারম্যান ওয়ালিউল্লাহ শাহিন এই খবর জানিয়ে বলেছেন, ওআইসির আসন্ন শীর্ষ সম্মেলনে অন্যান্য আলোচ্য সূচির সঙ্গে আফগানিস্তানের অর্থনীতি, দেশটির আর্থিক ও ব্যাংকিং ব্যবস্থা, বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তালেবানের সরকারের সম্পর্ক স্বাভাবিকীকরণ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে। আগামী উনিশ ডিসেম্বর ইসলামাবাদে ওআইসির শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পাকিস্তানের গণমাধ্যমগুলো জানিয়েছে, মুসলিম দেশগুলোর শীর্ষ নেতাদের পাশাপাশি আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার সংগঠনগুলোকে আসন্ন সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। তালেবান গত পনেরো আগস্ট আফগানিস্তানের ক্ষমতা গ্রহণ করলেও এখন পর্যন্ত আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়নি। জাতিসংঘ সম্প্রতি তালেবানের পক্ষ থেকে ওই বিশ্ব সংস্থায় একজন প্রতিনিধি নিয়োগের আবেদন প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের বিরুদ্ধে বরিশাল সাইবার ট্রাইব্যুনালে দায়ের করা মামলা আজ খারিজ করে দিয়েছেন ট্রাইব্যুনালের বিচারক গোলাম ফারুক। ঢাকা থেকে জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশের সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের বিরুদ্ধে বরিশাল সাইবার ট্রাইব্যুনালে দায়ের করা মামলা আজ মঙ্গলবার খারিজ করে দিয়েছে ট্রাইব্যুনালের বিচারক গোলাম ফারুক। বিএনপি নেতা তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের অভিযোগে গতকাল সোমবার জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ বাদী হয়ে মুরাদ হাসান ও ভিডিও টকশো উপস্থাপক মোহাম্মদ মহিউদ্দিন হেলাল ওরফে নাহিদ হেলালের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এদিকে বিদেশে পাড়ি জমানোর চেষ্টায় ব্যর্থ হয়ে দেশে ফিরে আসা সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের ভাগ্যে এরপর কি ঘটতে পারে তা নিয়ে বিভিন্ন মহলে চলছে নানা আলোচনা। তার সংসদ সদস্য পদ শেষ পর্যন্ত থাকবে কিনা, তার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোর শেষ পরিণতি কি হতে পারে, মূলত এসব প্রশ্ন ঘিরেই আলোচনা চলছে সর্বত্র। মুরাদ হাসানের বিরুদ্ধে বিভিন্ন জেলায় অন্তত সাতটি মামলার আবেদন হয়েছে। এর মধ্যে ঢাকা মেট্রোপলিটনের নিম্ন আদালত এবং রাজশাহীর আদালত মুরাদ হাসানের বিরুদ্ধে মামলার আবেদন খারিজ করে দিয়েছে। এদিকে গুরুতর নৈতিক স্খলনের অভিযোগ এনে মুরাদ হাসানকে গ্রেপ্তার এবং তার সংসদ সদস্য পদ বাতিলের দাবি জানিয়েছে শ্রমজীবী নারী মৈত্রী। সংগঠনটি বলেছে, চারিত্রিক স্খলনের দায়ে মুরাদ হাসানকে প্রতিমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হয়েছে। সেই একই কারণে তার সংসদ সদস্য পদ থাকারও কোনো সুযোগ নেই। শ্রমজীবী নারী মৈত্রীর সভাপতি বহ্নিশিখা জামালি ও সাধারণ সম্পাদক রাশিদা বেগম এক বিবৃতিতে আরও বলেছেন, মুরাদ হাসান যে নারী বিদ্বেষী অশ্লীল আচরণ করেছেন এবং ধর্ষণের হুমকি দিয়েছেন, তাতে বহু আগেই তাকে গ্রেপ্তার এবং বিচারের সম্মুখীন করা উচিত ছিল। তা না করে সরকার তাকে বিদেশে যাওয়ার সুযোগ দিয়ে আইনের শাসনকেই অস্বীকার করেছে। এদিকে কানাডা ও আরব আমিরাতে ঠাঁই না পেয়ে ঢাকায় ফিরে আসা সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান বর্তমানে নিরুদ্দেশ।
নির্বাচন কমিশন বা ইসি গঠনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করতে যাচ্ছেন প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদ। বিশ ডিসেম্বর সংসদের প্রধান বিরোধী দল জাতীয় পার্টির সঙ্গে আলোচনা দিয়ে এই প্রক্রিয়া শুরু হবে। আগামী ফেব্রুয়ারি মাসে বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হবে। সংবিধানে কমিশন গঠনে আইন প্রণয়নের কথা উল্লেখ আছে, তবে এ সংক্রান্ত আইন দেশে হয়নি। এই পরিস্থিতিতে গত দুই মেয়াদে প্রেসিডেন্ট আব্দুল হামিদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সার্চ কমিটি গঠন করেন। ওই কমিটি সম্ভাব্য ব্যক্তিদের তালিকা তৈরি করার পর প্রেসিডেন্ট সেখান থেকে প্রধান নির্বাচন কমিশনার ও অন্য কমিশনারদের নিয়োগ দেন। এবার সংবিধান অনুযায়ী আইন করে নির্বাচন কমিশন গঠনের দাবি জানিয়ে আসছিল বিভিন্ন সংগঠন ও নাগরিক সমাজের প্রতিনিধিরা। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে অজ্ঞাত গেরিলাদের এলোপাথাড়ি গুলিবর্ষণে কর্মকর্তাসহ দুই পুলিশ সদস্য নিহত এবং বারো জন আহত হয়েছেন। আহত পুলিশ সদস্যদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। কলকাতা থেকে আরও জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
জম্মু কাশ্মীরে অজ্ঞাত গেরিলাদের এলোপাথাড়ি গুলিবর্ষণে কর্মকর্তা সহ তিন পুলিশ সদস্য নিহত এবং বারো জন আহত হয়েছেন। আহত পুলিশ সদস্যদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামলাকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সমর্থ হয়েছে। গতকাল সোমবার দিবাগত সন্ধ্যায় শ্রীনগরের নিকটবর্তী জেওয়ানের পান্থচক এলাকায় একটি পুলিশ বাসে হামলা চালালে ওই হতাহতের ঘটনা ঘটে। এ সময় ঘটনাস্থলেই দুইজন নিহত হন।
এরপর আজ মঙ্গলবার সকালে চিকিৎসাধীন অবস্থায় আরেকজনের মৃত্যু হয়। এভাবে গত চার দিনে পাঁচ পুলিশ সদস্য গেরিলা হামলায় নিহত হলেন। এর আগে গত শুক্রবার বান্দিপুরায় দুই পুলিশ সদস্য নিহত হয়েছিলেন। নিহত পুলিশ সদস্যরা হলেন উপপরিদর্শক গুলাম হাসান, কনস্টেবল শফিক আলী ও রমিজ আহমেদ। কাশ্মীর পুলিশের মহাপরিদর্শক বিজয় কুমার বলেন, আহতদের চিকিৎসা দেয়া হচ্ছে এবং তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। পুলিশ বলছে, জঙ্গিপুরা আরিপুরা জিওয়ান রোডে পুলিশ কর্মীদের বহনকারী একটি বাসে নির্বিচারে গুলি চালায়। বাসটি অত্যন্ত সুরক্ষিত এলাকায় আক্রমণ করা হয়, যেখানে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর কয়েকটি ক্যাম্প রয়েছে। তারা বলেন, সামনে থেকে জঙ্গিরা বাসে গুলিবর্ষণ করে। ওই কর্মকর্তা আরও বলেন, পুলিশ, সেনা ও আধা সামরিক বাহিনীর জওয়ানরা এলাকাটি ঘিরে ফেলে তল্লাশি অভিযান চালাচ্ছে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্ত্রাসী হামলার বিস্তারিত তথ্য চেয়েছেন। একই সঙ্গে তিনি শহীদ হওয়া নিরাপত্তা কর্মীদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় বলেন, শ্রীনগরে শহীদ হওয়া জওয়ানদের পরিবারের প্রতি আমার সমবেদনা, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। গোটা দেশ চায় এই সুন্দর উপত্যকায় শান্তি আসুক, সন্ত্রাসের অবসান হোক।
গত আগস্ট মাসে তালেবানের হাতে আফগানিস্তানের পতনের পর মার্কিন সেনারা ড্রোন হামলা চালিয়ে যে দশ আফগান বেসামরিক নাগরিককে হত্যা করেছিল, সেই ঘটনায় দোষী সেনাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে না। গত উনত্রিশ আগস্ট মার্কিন সেনারা কাবুল বিমানবন্দরের কাছে একটি বাড়ির উপর ড্রোন হামলা চালায় এবং তাতে দশ জন নিহত হয়েছিল, যার মধ্যে ছিল সাতটি শিশু। এ সম্পর্কে মার্কিন সেনার সদর দফতর পেন্টাগনের মুখপাত্র জন কিবরি মাফ করবেন মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের গতকাল বলেন, মার্কিন সেন্ট্রাল কমান্ডারের প্রধান জেনারেল কেনেথ ম্যাকেঞ্জি এবং মার্কিন স্পেশাল অপারেশনস কমান্ডের প্রধান জেনারেল রিচার্ড ক্লার্ক এসব সেনার বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা না নেওয়ার জন্য প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন তা অনুমোদন করেছেন। জন কিরবি বলেন, জেনারেল ম্যাকেঞ্জি ও ক্লার্ক এসব সেনাকে জবাবদিহিতার আওতায় আনার জন্য কোনো রকমের সুপারিশ করেননি। কাবুলের ওই হামলায় কোনো সেনা ব্যক্তিগতভাবে দায়ী ছিল বলে শনাক্ত কোনো শক্ত কোনো প্রমাণ নেই বলেও উল্লেখ করেন জন কিরবি। এর আগে গত সেপ্টেম্বর মাসে পেন্টাগন স্বীকার করেছিল যে কাবুলের ওই ড্রোন হামলা ছিল বেদনাদায়ক ভুল।